সময় ও কার্য অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেখানে বলা হয়েছে এ একটি কাজ এবং বি যথাক্রমে দশ ও পনেরো দিনে শেষ করে। এ প্রথমে একা চার দিন কাজ করার পর বি পাঁচ দিন বি পাঁচ দিন কাজটি করে, অবশিষ্ট কাজ সি আট দিনে শেষ করে। তিনজন একত্রে করলে কাজটি কত দিনে শেষ হতো? তো এখানে এ এবং বি যথাক্রমে কাজটি দশ ও পনেরো দিনে করতে পারে। তো এই দশ আর পনেরো লসাগু কত? তিরিশ। তো আমি ধরতে পারি কাজটা টোটাল তিরিশ অংশ। তো তিরিশ অংশের মধ্যে এ যেহেতু দিনে এ যেহেতু দশ দিনে করে, তাহলে এ দিনে কটা করে করছে না দিনে তিনটে। আর বি যেহেতু পনেরো দিনে কাজটা কমপ্লিট করে, তাহলে তিরিশটা কাজ করতে তার প্রত্যেক দিন দুটো করে কাজ করতে হবে, পনেরো দুগুণে তিরিশ। এবার বলছে প্রথমে এ চার দিন কাজ করলো, তাহলে এ যেহেতু প্রথম চার দিন কাজ করেছে, তাহলে চার ইন্টু এর কাজের সংখ্যা কত দিনে তিনটি, তাহলে তিন ইন্টু চার, তিন চারে বারোটি কাজ কমপ্লিট। এ বারোটি কাজ কমপ্লিট করে ফেলেছে। তারপরে বলছে বি পাঁচ দিন কাজটি করে, তাহলে বি এবার কতদিন করছে? পাঁচ দিন। বির কাজ করার ক্ষমতা কত? দুই। তাহলে পাঁচ দিন দুটো করে কাজ করলে পাঁচ দুখানি দশ। তাহলে এ করলো বারোটি, বি করলো দশটি, তাহলে কাজ হয়ে গেল কতটি? বাইশটি। তো টোটাল কাজ ছিল তিরিশ। তাহলে এই তিরিশটি কাজের মধ্যে যদি বাইশটি কাজ এ আর বি মিলে করে, তাহলে পড়ে থাকছে কটা কাজ? অবশিষ্ট থাকছে আটটি কাজ। এই আটটি কাজ কে করছে? এই আটটি কাজ এসে করছে আমাদের সি। সি এসে আটটি কাজ করছে। সি কতদিনে করছে? বলছে বাকি কাজ বা অবশিষ্ট কাজ সি আট দিনে করে। তাহলে পড়ে আছে আটটি কাজ বা অবশিষ্ট আছে আটটি কাজ। তো সি এসে আট দিনে যেহেতু আটটি কাজ করছে, আট দিনে আটটি কাজ করছে, তার মানে সি একদিনে একটা কাজ করে, এটা প্রমাণ হয়। এখন বলেছে যে তিনজন একত্রে কাজটি কতদিনে করবে? তো এ একদিনে করে তিনটি, বি একদিনে করে দুটি, তাহলে A plus B plus C, তাহলে এ করে দিনে তিনটি, বি করে দিনে দুটি এবং সি একদিনে একটি কাজ করে, এখানে প্রমাণ হলো। তাহলে এখানে প্লাস সি এর এক, তাহলে আমি যোগ করে দিই তিন আর দুই পাঁচ, পাঁচ আর একে ছটি, তাহলে তিনজনা মিলে একদিনে ছটি কাজ করে। তো টোটাল কাজ কত অংশ? তিরিশটা কাজ তাদের করতে হবে। তাহলে এই তিরিশটা কাজকে আমি তাদের একদিনের টোটাল কাজ দিয়ে ভাগ দিচ্ছি ছয় দিয়ে, তো কাটলে কত হয় পাঁচ। অর্থাৎ এ বি আর সি একত্রে কাজটি পাঁচ দিনে শেষ করবে। তো এক্ষেত্রে অপশান কোনটা হয়ে যাবে সঠিক উত্তর? অপশান দুই হয়ে যাবে সঠিক উত্তর।